বা তাকে Ola গাড়িটা চালানো কীভাবে চালাতে হবে সেই টেকনিকটা তাকে শিখিয়ে দিই।
দিয়ে
আচ্ছা আসতে রে। Hey guys, welcome back to our channel. তো আজকে আমরা বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। কালকে গেছিলাম রোদের মধ্যে, আজকে তো আর এসি খাওয়ার কোনো প্রসঙ্গ নেই।
আজকে আবার
আজকে রোদ, বিকেল, সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আজকে আমরা এমনি জাস্ট ঘুরতে বেরিয়েছি। ওর একটা ড্রেস এক্সচেঞ্জ করতে যাচ্ছে, তো ওটাই এখন আমাদের বর্তমান কাজ, এছাড়া আর কোনো কাজ নেই।
না পছন্দ হলো না, এটা অতটা ভালো লাগেনি, বরঞ্চ ওই নীলটা দেখ, ওইটা ওইটা ওইটা।
কোন নীলটা? এইটা
হুম হুম
কোনটা ভালো লাগছে? এটা ভালো লাগছে,
সামনেরটা প্রথম প্রথম, হ্যাঁ ওইটা ওইটা ওইটা।
এটা ভালো লাগছে।
হুম হুম ওইটাই নিয়ে নে, ওইটাই নিয়ে নে, ট্রায়াল মেরে দেখ।
দাঁড়া, আমাকে একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, ছোট কি করা যাচ্ছে
কিটা?
ইয়েতে?
এগুলো আমাকে একটা কিনে দে।
কোনটা কোনটা তোর মনে ধরেছে বল আমাকে। দেখি সামনেরটা, দেখি
এটা কিনে দিবি?
সামনেরটা।
এটা সাদা রঙের
কালোটা বেশি ভালো লাগছে।
কিনে দিবি?
হ্যাঁ, এই যে আমি এক্ষুনি কিনে দিচ্ছি। এই যে দেখ, তোকে ছুঁড়ে মারবো হয়ে যাবে।
হ্যাঁ এগুলো নতুন এসছে।
এই যে দেখ, তোর গায়ে গিয়ে পুরো একদম হয়ে যাবে। টুকুস।
ও দাঁড়া দাঁড়া,
হ্যাঁ এটা ভালো,
না রে, এই প্যান্টগুলো দেখি আমি কত দাম। এটা 400 টাকা দাম।
হ্যাঁ এটা কিন্তু ভালো বেশ।
এখানে যেন জারা খুলেছে,
তুই নিতে চাইছিসটা কোনটা কোনটা বলতো?
দেখি আগে। দাঁড়া, এখানে ভালো প্যান্ট দেখি।
কিন্তু এটা কেউ বুঝতে পারবে না যে আমরা খুব গরিব।
না রে, এগুলো বেশ চমক চমক করছে।
হ্যাঁ এটা দেখ, এটা দেখ,
এটা অনলাইনে আমি দেখেছি মিশোতে, 500 টাকা দাম।
এটা
এটা ভালো,
এটা বেশ ভালো। হ্যাঁ রে, ইয়ে করা যাবে সাইডে।
ছোট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, টাইট।
হুম
350 টাকা, বেশি দাম না। এই জামাটা সে আগের বছর থেকে দেখে রাখছে, কিন্তু এখনও তার ঘরে যায়নি, শুধু দেখেই রাখা হয়েছে। আর এটা এখনও আছে, বিক্রি হয়নি।
5:37 হয়ে গেছে ভাই। এখন আমরা তিনতলায় চলে এসেছি। বর্তমানে আমাদের কোনো কাজ নেই, যে কাজটা ছিল সেটা হয়ে গেছে, এমনি জাস্ট ঘুরছি এখন। কাকে খুঁজে যাচ্ছিস তুই?
টিস্যু।
কি করবি নিয়ে?
টিস্যু দিয়ে কি করা হয় আবার?
কোথায় ঘুরছি আমরা? ঢুকে গেছি যেখানে।
তুই আয় তো, আমি সেটা দেখিয়ে দিয়েছি আমাদের সব।
তো বর্তমানে আমরা এখন বাজার কলকাতায় যাচ্ছি। এখানে আমাদের কিছু পছন্দ হয়নি, যেটা পছন্দ হয়েছে প্রচণ্ড দাম ছিল, তো সেটা পরে এসে দেখা যাচ্ছে।
তো আমরা এখন যাচ্ছি এই যে
এটা চেঞ্জ করতে,
এক্সচেঞ্জ।
সরি এক্সচেঞ্জ করতে।
হ্যাঁ,
এই চেঞ্জ মানে এক্সচেঞ্জই হবে তো, কেউ তো আর টাকা রিটার্ন দিবে না।
সোজা করে দাও, সোজা। হ্যাঁ,
আবার সেখানে গেলে তো ওদের তো হাইফাই ব্যাপার, ওরা আবার ভিডিও করতে দেয় না কেন জানি না। কিন্তু স্টাইল বাজারে করতে দিল, বললো করো।
তো এক্সচেঞ্জ করে আবার তো এক্সচেঞ্জ করে এসে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
না, তার মধ্যে যদি আমরা করতে পারি তো করে নেবো ঠিক লুকিয়ে।
আমি আবার যাই।
এই যে বর্তমানে চলে এসেছি আমরা বাজার কলকাতায়।
আমরা এখন স্কুটিতে করে বাড়ি যাচ্ছি,
ওলাতে করে।
ওলাতে করে। পাপা আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছে।
অফিস থেকে এলাম, অফিস থেকে এসে ওলাতে করে এসেছি। তো আমার মেয়ে Ola গাড়ি কিভাবে চালাতে হবে সে জানে না, তো তাকে একটু শেখাবো। তো চলে আসুন আমরা একটু দেখে নিই। আমি বসছি, তুমি বস।
তুমি বসো। হ্যাঁ, দিয়ে
আচ্ছা আসতে রে, আর বন্ধ কর।
এইটা এটা কেন এটা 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 ব্রেক, এটা ঘোরানো মানে সে চলবে।
ঢুকে যাবে তো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এমনি ঘোরানো হয়।
হ্যাঁ, আবার ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে এইভাবে।
হালকা ঘুরাবি, জোরে ঘুরিয়ে দিবি না।
ও মা গো,
আচ্ছা এটা ছাড়, এটা না চালা যাবে না,
নাকি এইটা ঘুরিয়ে দিতে হবে তোকে?
বাঁকটা বাদ দিকে ইয়ে করো।
বাঁকটা বাঁক। আস্তে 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 ঘুরা, আস্তে আস্তে ঘুরা, আস্তে আস্তে ঘুরা, আস্তে আস্তে ঘুরা, হ্যাঁ ঘুরা, আস্তে ঘুরা, আস্তে আস্তে ঘুরলে আস্তে আস্তে যাবি।
এটা ঘুরাবি না, এদিকে ঘুরাবি না, এমনি না এখন ঘুরাবি।
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ করলে থেমে যাবে। ওটা এখানে ধরলে ঘুরালে যাবে না, সব ছেড়ে যাবে। ছাড়, এবার তো আস্তে যা, যা, আমি বসবো। এই যে যা, আস্তে যা, ছেড়ে ছাড়, সাইকেলের মতো ঘুরাবি যাবি।
ভাড়া করছে তো ভালো।
চল এবারে তো সোজা, শুধু হ্যান্ড ইয়েটা সোজা রাখবি, সামনের দিকে তাকা আর এটা সোজা রাখ।
যাবো যাবো,
হ্যাঁ হ্যাঁ, হালকা ঘুরাবি,
আস্তে করে ঘুরবি, একসাথে আস্তে করে ঘুরা।
দুপাশে বাটাকে বাইরে রাখবো।
ঘুরা ঘুরা,
চল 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 চল, ঘুরা, আস্তে
একটু বাড়া, চল
আস্তে আস্তে ঘুরা ভাই, এই তো যা, চল।
যা, কিছু হবে না, যা।
এই তো সাইকেলের মতো যাবি তো, এই তো ইয়ে হলে ব্রেক করে দিবি, থেমে যাবে। ব্রেক না করলেও যাবে, এমনি ইয়ে অ্যাক্সিডেন্ট।
আস্তে আস্তে করে বাঁকা,
এটা কি স্কুটি রে?
যা, আস্তে আস্তে ঘুরাবি।
আস্তে,
হ্যাঁ যা,
তোর ভিতর।
এই তো চল, পা উঠে পারে, পা উঠে, হ্যাঁ যা, সোজা যা, এই তো অ্যাক্সিডেন্ট ছেড়ে দে, থেমে যাবে আর কিছু না।
পাটা উঠা, এবারে পা ভিতরে, হ্যাঁ চল সোজা চল।
আস্তে আস্তে, হ্যাঁ সে আসবে, এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ।
সো দাদা ভাই এখন আমাকে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। তো আমি এখন ঘরে চলে এসেছি আর পাপাও অফিসে চলে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।